এটা মূলত প্রাইভেট ব্যাচ, রাইট? যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য। আমরা সেপ্টেম্বর মাসে কি কি কাভার করেছি, ফিজিক্সের কতটুকু কাভার করেছি, কেমিস্ট্রির কতটুকু কাভার করেছি এবং এইটা টেস্ট পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট, এবং তোমার টেস্ট পরীক্ষা সম্ভবত বিশ তারিখ থেকে, বিশ তারিখের মধ্যে আমরা আরও কতগুলো কাভার করতে পারবো সব কিছু নিয়ে আমি কথা বলবো। আসো যে সেপ্টেম্বর মাসে আমরা কয়টা অধ্যায় কাভার করেছি এবং সেখান থেকে আসলে কতগুলো সৃজনশীলের আনসার করা যাবে আমি তোমাদেরকে সব কিছু বলছি। ওকে, প্রথমে আসো পদার্থবিজ্ঞানের জন্য, রাইট? এটা পদার্থবিজ্ঞানের জন্য, পদার্থবিজ্ঞানের কি কি, এটা পদার্থবিজ্ঞান লিখে দিই একটু। ও গুড গুড গুড, সাবাস। পদার্থবিজ্ঞানে আমরা কতগুলো অধ্যায় কভার করেছি? আমরা একেবারে কম কভার করিনি। হ্যাঁ, আমার যারা আগের ব্যাচের স্টুডেন্ট ছিল তারা বলছে স্যার আপনি এতগুলো কিভাবে কভার করলেন? আচ্ছা, কভার করেছি কি আমরা? প্রথমত আমরা কভার করেছি দুই নম্বর অধ্যায় গতি চ্যাপ্টার, রাইট? তিন করেছি বল, চার করেছি কাজ শক্তি ক্ষমতা, এবং সাত নম্বর অধ্যায় করেছি আমরা তরঙ্গ ও শব্দ, তরঙ্গ ও শব্দ। এই চারটা চ্যাপ্টার আমরা কভার করেছি অলরেডি সেপ্টেম্বর মাসে। প্রশ্ন হচ্ছে এই চারটা চ্যাপ্টার থেকে আমরা কতগুলো সৃজনশীল বোর্ডে এবং টেস্ট পরীক্ষায় কমন পাবো? কোশ্চেনের স্ট্যান্ডার্ড আমাদেরকে যেটা বলছে বা কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড ফলো করা হয় সেটা আমাদেরকে যেটা বলছে যে অবশ্যই আমরা এই তিনটা সৃজনশীল থেকে, অর্থাৎ তিনটা অধ্যায় থেকে দুইটা সৃজনশীল ডেফিনেটলি পাবো, এরকম কখনোই নয়, এবং এখান থেকে পাবো একটা। That means আমরা এখান থেকে মোট তিনটি সৃজনশীল ডেফিনেটলি কমন পাবো, এর কমে কখনোই না। বিশ্বাস করো তোমরা, তার জন্য দরকার হলে তোমরা স্বর্গে যাও। তিনটা সৃজনশীল আমরা অবশ্যই কমন পাচ্ছি, যার অর্থ হচ্ছে আমরা অলরেডি সেপ্টেম্বর মাসে তিরিশ মার্কসের জন্য প্রস্তুত। পরীক্ষা অক্টোবর মাস থেকে, তো অক্টোবর মাস শুরু হতে হতে আরও কয়টা কাভার করা যায় আমরা সেটাও দেখব। ঠিক আছে, তিনটা সৃজনশীল আমরা কাভার করছি। কেমিস্ট্রির কী কী কাভার করা হয়েছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। এটা রসায়নের জন্য, রসায়নে কী কী কাভার করা হয়েছে? ওকে, চলো আমরা কাভার করেছি এখান থেকে পদার্থের অবস্থা, রাইট? তিন কভার করেছি পদার্থের গঠন, চার কভার করেছি পর্যায় সারণী, পাঁচ কভার করেছি রাসায়নিক বন্ধন। দেখো কতগুলো চ্যাপ্টার আমরা এক মাসে কভার করেছি। ছয় কভার করেছি মোলের ধারণা এবং বেসিক টু অ্যাডভান্স, তাই না, ও রাসায়নিক গণনা। এবং সবগুলো ক্লাস আমি কি করেছি, সাজিয়ে দিয়েছি তোমাদেরকে, তোমাদের কোনো খুঁজতে হয় না, কিছু করতে হয় না। তাহলে কেমিস্ট্রির আমরা দুই তিন চার পাঁচ ছয় এই ছয়টা চ্যাপ্টার কভার করেছি। প্রশ্ন হচ্ছে এই ছয়টা চ্যাপ্টার থেকে কতগুলো সৃজনশীল আমরা কমন পেতে পারি? এই ছয়টা চ্যাপ্টার থেকে আমরা ডেফিনেটলি চারটা সৃজনশীল কমন পাবো, অথবা তিনটার নিচে তো একেবারেই নয়। শুধু তাই নয়, কেমিস্ট্রির যে অধ্যায় থেকেই প্রশ্ন হোক না কেন এই কয়েকটা অধ্যায় থেকে প্রশ্ন আসবেই আসবে, মানে মিশ্রণ হয়, কম্বাইন্ড হয়, এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন হবেই তোমাদের, হবেই। তুমি হয়তো সাত নম্বরের একটা, সাত নম্বর অধ্যায় থেকে একটা সৃজনশীল দিয়েছে, দেখবে এখানে লেজ লাগাই দিয়েছে এখানকার একটা। এগারো নম্বর অধ্যায় থেকে একটা সৃজনশীল দিয়েছে, এই কয়েকটা থেকে একটা লেজ লাগিয়ে দেবে। এখান থেকে দেখো ডেফিনেটলি আমাদের এখান থেকে একটা সৃজনশীল হবে একদম, রাইট? এবং এই এই দুই তিন চার একসাথে, দুই তিন চার একসাথে মিনিমাম মিনিমাম দুইটি, দুইটিই না তিনটিই হবে, তিনটি সৃজনশীল হবে তোমাদের, তিনটি। মানে এখান থেকে তোমার চারটা সৃজনশীল কমন পাবা, আর বাকি চারটা ওদিক থেকে আসে, সাত আছে, আট আছে, নয় দশ এগারো আছে। তো নয় দশ থেকে দেখা যায় একটা আসে, আট থেকে একটা আসে, সাতকে কম্বাইন করা হয়, এগারো বারো থেকে দুইটা আসে, অথবা এগারো বারো মিশ্রিত হয়, বা ওখান থেকে, মানে এখানে মিনিমাম আমি বলতে পারি যে চারটা না পেলেও তোমরা তিনটা ডেফিনেটলি পাবা। মানে শুধু যে তিনটা পাবা তা নয়, আরও কিছু অংশ অন্য অন্য সৃজনশীলে থাকবে এখান থেকে। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি যে তুমি যদি চারটা সৃজনশীলের আনসার করতেই চাও তাহলে এর হেল্প লাগবেই।
মানে আমরা অলরেডি এখান থেকে চল্লিশ মার্কস মার্কসের মতো আনসার করতে পারছি, শুধু কোন মাসের জন্য? সেপ্টেম্বরের জন্য। সেপ্টেম্বর মাসে আমাদের এইটাই সফলতা সফলতা ছিল যে আমরা এতগুলো সৃজনশীল কভার করতে পারছি, আমরা এতগুলো অধ্যায় পড়েছি। আজকে থেকে তো সেপ্টেম্বরের ক্লাস শেষ আমাদের, আজকে পাঁচ তারিখ, আমরা পাঁচ তারিখ থেকে শুরু করেছিলাম, আজকে পাঁচ তারিখ। মোট যতগুলো ক্লাস হওয়ার কথা ছিল একটা কম হয়েছে, আমি বলবো সেটাও কম হয়নি, সেটা আমি পরেরটাই কাভার করিয়ে দিয়েছি। গতি অধ্যায় থেকে ক্লাস কম হয়নি, কিন্তু একটা লেকচার আমি সম্পূর্ণ কভার করতে পারিনি দুই ঘন্টার মধ্যে, সেই একটা ক্লাস আমাকে আবার নিতে হবে, সেটাও আমি নেব, কোন প্রসেসে নেব সেটাও বলেছি তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের সেপ্টেম্বর মাসের জন্য পড়াশোনা। যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দেবে তাদের এটা। এখন আসো যে আমাদের অক্টোবরে আমরা কি কি পড়ছি বা অক্টোবরে আমরা কি কি পড়ব, ফিজিক্স থেকে কি কি পড়ব এবং কেমিস্ট্রি থেকে কি কি পড়ব, সেটা নিয়ে একটু কথা বলা যাক। রাইট, আমাদের এবং এই যে আমরা পড়ব সেটা আসলে টেস্ট পরীক্ষার জন্য কতটা প্রয়োজনীয় বা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখি। চলো, আছে কি পাঁচ নাম্বার চ্যাপ্টার, পদার্থের অবস্থা ও চাপ, পাঁচ নাম্বার চ্যাপ্টার এটা। আছে ছয়, সেটা কি? বস্তুর ওপর তাপের প্রভাব, রাইট। তারপর কত আছে বলতো? তারপর আছে হচ্ছে দশ, স্থির তড়িৎ, এবং এগারো সেটা হচ্ছে চলতড়িৎ। এখন বিশ তারিখের মধ্যে আমরা কয়টা চ্যাপ্টার কভার করতে পারবো? বিশ তারিখের মধ্যে আমরা দুইটা চ্যাপ্টার কভার করতে পারবো। এখান থেকে দুইটা বা আর একটা লেকচার আসলে শুরু হবে, এরকম আসলে হবে। হ্যাঁ, বিশ তারিখের মধ্যে আমরা এতগুলো কভার করতে পারবো। সাপোজ আমরা যদি পদার্থের অবস্থা ও চাপ, পদার্থের অবস্থা ও চাপ এবং বস্তুর উপর তাপের প্রভাব করি, তাহলে আমরা মিনিমাম একটি সৃজনশীল পাবো, কারণ স্ট্যান্ডার্ড যেটা বলছে আমাদেরকে যে পাঁচ এবং ছয় থেকে কয়টা সৃজনশীল হবে? একটা হবে। অথবা যদি আমি দশ এবং এগারো করি, সেখান থেকে আমি কয়টা সৃজনশীল পাবো? একটি পাবো, একটি সৃজনশীল পাবো।
অনেক সময় কিছু পরিবর্তন হয়। তাহলে আমরা বিশ তারিখের মধ্যে মোট চারটা সৃজনশীল আনসার করতে পারছি। তাহলে আমাদের দেড় মাসে মিনিমাম, বললাম তো, দেড় মাসে আমরা চারটা সৃজনশীল আনসার করতে পারছি ফিজিক্সের জন্য, এবং এইটা এ প্লাস হওয়ার জন্য যথেষ্ট। টেস্টে যদি কেউ এ গ্রেডও পাও, ধরে নেওয়া হয় সেটা প্লাস পেয়ে যাচ্ছে পরীক্ষায়। সুতরাং আমাদের এই যে যাত্রাটা ছিল, এই যে আমরা শুরু করেছিলাম সেপ্টেম্বর মাস থেকে, এটা একেবারেই খারাপ হয়নি। হুম, এবং আমি যত প্রতিকূল অবস্থার মধ্যে ক্লাস নিচ্ছি সেটা তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করছি, হ্যাঁ, যে আমি কার মধ্য দিয়ে যাচ্ছি, আসলে আমি কি অবস্থায় যাচ্ছি, কি অবস্থায় আছি, একটু পরে বলছি তোমাদেরকে। চলো এইবার কেমিস্ট্রি, রসায়ন। রসায়ন আমরা কি কি কভার করব এই মাসে আমরা একটু দেখি। রসায়নের জন্য সাত নম্বর চ্যাপ্টার, সাত নম্বর চ্যাপ্টার জানি কি বলতো, আমি ভুলে যাই, আমার একটু মনে করায় দাও। সাত নম্বর চ্যাপ্টার কি ছিল? রাসায়নিক বন্ধন না, রাসায়নিক বিক্রিয়া, তাই না? ছিল রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে। আট কি ছিল? রসায়ন ও শক্তি। নয় ছিল জানি না, সম্ভবত, আর যাই হোক নয় নম্বর অধ্যায়, এবং দশ খনিজ সম্পদ ছিল মনে হয়। আমরা অক্টোবর মাসে এই চারটা অধ্যায় কেমিস্ট্রিতে কভার করব। প্রথমে আমরা শুরু করব সাত দিয়ে, তারপর আট, অর্থাৎ বিশ তারিখের আগে এই দুইটা আমরা কভার করব। এই দুইটা কভার করলে আমরা দুইটি পাবো। তার মানে আমাদের টেস্ট পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত, টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত কেমিস্ট্রি আমরা পাঁচটা সৃজনশীল আনসার করতে সমর্থ হব। বুঝছো? বুঝছো তো নাকি? হ্যাঁ, সমস্যা তো নাই? সমস্যা কোথায়? সমস্যা নাই, সমস্যা হচ্ছে তোমাদের ধৈর্য নাই। তোমাদেরকে বলেছি পরীক্ষা দিতে, তোমরা পরীক্ষা দাও না। আমি কি করবো বলো? আমি এখানে ধরে ওঠা বসা করি, আর কি করার, যে ভুল হয়ে গেছে মাফ করে দাও।